হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম স্পেশাল আর সুগন্ধে ভরপুর দম মেথি মুর্গ, নরম রসালো চিকেন আর তাজা মেথির অসাধারণ ফ্লেভার, যেটা মুখে দিলেই মন ভরে যাবে। খুব সহজ উপকরণে একদম পারফেক্ট দমে রান্না করা এই রেসিপিটা পরিবারের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। এটা আমি ম্যারিনেট করব। তো আমি প্রথমে দিয়ে দেবো এক কাপ টক দই, দিয়ে দেবো দেড় চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো বড় এলাচ, দিয়ে দেবো ছোটো এলাচ দুটো, দিয়ে দেবো দারচিনি, দেবো লবঙ্গ, দিয়ে দেবো তেজপাতা, দেবো স্টার অ্যানিস একটা। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। এবারে আমি পুরো মাংসটাকে ভালো করে মাখবো। তো মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি এটা এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আমি নিয়ে নিচ্ছি কুচনো মেথি শাক। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। তো কুচনো পেঁয়াজগুলো আমি এক মিনিট ভেজে নেব। তো মিনিট খানেক পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এবার দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো পেঁয়াজগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কুচনো মেথি শাকটা। তো মেথি শাকটা আমি ভালো করে ভেজে নেব। মেথি শাকটা ভাজা হলে মেথি শাকের থেকে তেতো ভাবটা চলে যাবে, সেই জন্য মেথি শাকটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ম্যারিনেটেড চিকেনগুলো। তো চিকেনটা নিয়ে নিলাম। এবারে আমি শাক আর চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটা দশ মিনিট ভালো করে কষবো। আমি এটাতে জল দেব না, রান্নাটা পুরো দমে হবে। এবার আমি ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হবে। তো চিকেনটা বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলেছি। চিকেনটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখো খানিকটা জলও বেরিয়েছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দেবো কেটে রাখা আদাগুলো, দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি এক কাপ মতো ক্রিম। তো ক্রিম আর চিকেনটাও খুব ভালো করে মিশিয়ে নেব।
তো ক্রিম আর চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও এক মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দমেই আমার চিকেনটা ভালো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, তবে ক্রিমটা দেওয়ার পরে এইটা আরেকবার আমি ঢাকনাটা দেব। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার প্রায় মাংসটা রান্না হয়ে গেছে। এবারে আমি আর মিনিট খানেক ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব। কিছুটা ফুটিয়ে নিলাম, নিয়ে এবারে আমি গ্যাস অফ করে পাত্রে ঢেলে নেব। তাহলে এই সহজ ও সুস্বাদু রেসিপিটা আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।